গত ছাব্বিশ তারিখ রাতে বনশ্রী এলাকায় অভিযান পরিচালনা করে আমরা এই চক্রের সক্রিয় সদস্য রিয়াজুলকে গ্রেফতার করতে সক্ষম হই। পরবর্তীতে রিয়াজুলের দেয়া তথ্য অনুযায়ী এই চক্রের মূল হোতা সেলিমকে রাজধানী ডেমরা এলাকা থেকে গ্রেফতার করা হয় এবং সেলিম ও রিয়াজুলের দেয়া তথ্য অনুযায়ী আমরা অদ্য সাতাইশ তারিখ সকালে কমলাপুর রেল স্টেশন এলাকায় অভিযান পরিচালনা করে এই চক্রের আরও চারজন সক্রিয় মাঠ পর্যায়ের সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হই। গ্রেফতারকৃত আসামিদের নিকট হতে সর্বমোট তিনশো চোদ্দোটি আসনের টিকিট বা সিট, পঁচানব্বইটি বিভিন্ন কোম্পানির সিম, একটি সিপিও মনিটর, দশটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামিদেরকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি তারা মূলত ঈদকে সামনে রেখে টিকিট বাজারজাত এবং মজুত করার কাজ শুরু করে। টিকিট বিক্রির প্রক্রিয়ার অংশ হিসেবে ট্রেনের সময় বা যাত্রার সময়ের চার থেকে ছয় ঘন্টা আগে তারা রেল স্টেশন এলাকায় অবস্থান গ্রহণ করে এবং ট্রেনের সময় যত ঘনিয়ে আসতে থাকে তাদের টিকিটের মূল্য তত দাম বৃদ্ধি পেতে থাকে। কোনো কোনো টিকিট তারা দুই থেকে তিন গুণ এবং সময় সাপেক্ষে তারা তার চেয়ে অধিক গুণে বিক্রি করে। সাধারণ যাত্রী যাদের টিকিটের অতীব প্রয়োজন, রেল স্টেশনে গিয়ে যখন এই ধরনের টিকিট তারা পায় তখন দামের কথা চিন্তা না করে অধিক দাম দিয়ে সেই টিকিট ক্রয় করে সে তার গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা করে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে বর্তমানে সকল টিকিট অনলাইনে বিক্রি হয়, অফলাইনে কোনো টিকিট প্রদান করা হচ্ছে না, তা আমরা জানি। কিন্তু এই সক্রিয় সদস্যরা বিভিন্ন কৌশল অবলম্বন করে এই অনলাইন থেকে টিকিট সংগ্রহ করে মজুত করে এবং পরবর্তীতে তা অফলাইনে অধিক মূল্যে বিক্রি করে। গ্রেফতারকৃত সদস্য এই সক্রিয় সদস্য রিয়াজুল এবং এই চক্রের মূল হোতা সেলিম, যাকে RAB এর আগে আরও তিনবার একই অপরাধে গ্রেফতার করেছে এবং তার নামে পাঁচটি মামলা রয়েছে। এই সেলিমের প্রতিবেশী হচ্ছে রিয়াজুল। রিয়াজুল এসএসসি পাস এবং কম্পিউটার জ্ঞান সম্পন্ন, সে গ্রাফিক্স ও ডিজাইনের কাজ ভালো করতে পারে। এই সুবাদে সেলিম মূলত রিয়াজুলকে টোপ দেয় এবং রিয়াজুল ওই টোপে প্রলোভিত হয়ে টাকার লোভে পড়ে এই চক্রের সাথে সম্পৃক্ত হয়। সেলিমের দেয়া তথ্য অনুযায়ী প্রথমে সে ফেসবুক পেজে সিম বিক্রি বা সিম লাগবে এই ধরনের পেজ অ্যাভেলেবেল আছে, যে পেজে তারা সিম বিক্রি করা ক্রয় করার জন্য যোগাযোগ করে। পরবর্তীতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিকাশে টাকা পাঠিয়ে দেওয়া হয়, প্রতিটি সিমের জন্য একশো টাকা, আর কোনো ডকুমেন্ট বা তথ্যাদির প্রয়োজন হয় না।
বিকাশে টাকা পেমেন্ট করলে পার্সেল চলে আসে কুরিয়ারে এবং এই কুরিয়ারের মাধ্যমে সিমগুলো তারা সংগ্রহ করে। আমরা যেহেতু জানি এই ঈদ যাত্রা উপলক্ষে একটি সিমের মাধ্যমে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খোলা যাবে এবং চারটি টিকিট ক্রয় করা যাবে, এই কারণে এই বিক্রেতা বা এই চক্রের সদস্যদের নিকট অধিক সিম প্রয়োজন। তো তারা এই পেজের মাধ্যমে সিম সংগ্রহ করে। শুধু সিম থাকলেই হবে না, সিমের পাশাপাশি তাদের প্রয়োজন হবে এনআইডি, এই অ্যাপস ব্যবহার করে অ্যাকাউন্ট ওপেন করার জন্য। একই চক্রের সাথে যোগাযোগ করে তারা বিশ টাকা, মাত্র বিশ টাকা বিনিময়ে এনআইডি সংগ্রহ করে। সো একশো বিশ টাকা সংগ্রহের মাধ্যমে অ্যাপস ব্যবহার করে রিয়াজুল একটি করে অ্যাকাউন্ট ওপেন করে। তার পিসিতে আমরা ইতিমধ্যে প্রায় নিরানব্বইটি অ্যাকাউন্ট খুঁজে পেয়েছি, যা বিভিন্ন এনআইডির নামে এবং প্রতিটি এনআইডির সাথে তার বা তার পরিবার বা আসামিদের কোনো সম্পৃক্ততা নাই, শুধুমাত্র বিশ টাকার বিনিময়ে তারা এই এনআইডিগুলো সংগ্রহ করে থাকে। এই সক্রিয় রিয়াজুল এইভাবে ট্রেনের টিকিট অনলাইনে ক্রয় করার পর এই টিকিটগুলোকে প্রিন্ট করে এবং প্রিন্টেড কপিগুলোকে এই চক্রের মূল হোতা সেলিমকে প্রদান করে। সেলিম এই চক্রের অন্যান্য সক্রিয় আরও ধৃত চারজন সদস্য যারা আছে তাদেরকে মাঠ পর্যায়ে কাজে লাগায়, রেল স্টেশন এবং বিভিন্ন বাজার বিভিন্ন জায়গাতে তাদেরকে মিডিয়া হিসেবে ব্যবহার করে এবং তারা খোঁজখবর রাখে কার কার কোন গন্তব্যে টিকিট প্রয়োজন, সেই অনুসারে ডিমান্ডগুলো প্লেস করা হয় এই মাঠ পর্যায়ের চারজন সদস্যকে এবং পরবর্তীতে তাদের নিকট থেকে টিকিট ক্রয় করা হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়া অবলম্বন করে তারা মূলত এই অনলাইন সিস্টেমের মধ্যেও অফলাইন নিয়ে এসে টিকিট কালোবাজারির সাথে জড়িত এবং সম্পৃক্ত এবং তাদের আরও সদস্য যাদেরকে আমরা গ্রেফতার করতে পারি নাই, যাদের ব্যাপারে আমরা তথ্য পেয়েছি, তাদেরকে গ্রেফতারে অনুসন্ধান চলমান রয়েছে। গ্রেফতারকৃত আসামিদেরকে আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।